করলো কিভাবে কিভাবে আসছেন আমাকে মারছেন আমাকে মেরে আপনার আমাকে মেরে আবার ফিরে আসছেন আমি রোটেট মুডে হয় নাকি দেখছি এটা আমি মোবাইল সম্বন্ধে খুব একটা বেশি জানি না আমি একটু ভালো অপেক্ষা করুন এ দেখুন এখানে দেখুন এই হলি জামা পরি তা ব্যক্তিটিকে দেখুন আমি পরে দেখাবো ঢুকছে হ্যাঁ তো দেবো অবশ্যই সবাইকে ভিডিওটি দেবো আপনাদের বলবো আগে দেখুন আমি আরেকবার দেখাবো আগে দেখে নিন আপনার আপনার নজর রাখবেন হলুদ টি শার্ট পরাই ব্যক্তিটি আমি বলছি তার ব্যাখ্যা করছি আপনাকে অনেক ব্যাখ্যা আছে এর মধ্যে আপনারা বলছি দেখা মেরে বার হবে ঢুকছেন মারলেন আবার বেরিয়ে চলে আসলেন হয়েছে ভিডিওটি দেব আপনারা দেখবেন এই ভিডিওটির মধ্যে আপনারা ও পঞ্চান্ন সেকেন্ডের ভিডিও আছে না এখনো বাকি আছে একটু বাকি আছে দেখুন আপনারা দেখুন সবাই আসছে সবার আসছে আপনারা ভিডিওটি দেব তারপরে আমি ব্যাখ্যা মানে এনার যখন বার হবে এনার বডি ল্যাঙ্গুয়েজটা আপনারা একটু দেখবেন যখন ইনি বার হবেন এই ভদ্রলোক ভদ্রলোকের নাম ভদ্রলোকের ঠিকানা ভদ্রলোক পুলিশ কি সিভিলিয়ান সবটাই আমি ডিসক্লোজ করব রাজ্য প্রশাসন কি ঘুমাচ্ছে একটা বিধায়কের ওপরে প্রাণঘাতী হামলা চলল তারপর রাজ্য প্রশাসন নড়ে চড়ে বসত না এখন কি করছে এটা এফআইআর পর্যন্ত করেনি না খুঁজে পাচ্ছে না যদি না খুঁজে পাই আমি খুঁজে খুঁজে দিচ্ছি এ দেখো এই ভিডিওটি আপনাদেরকে দেব এই ভিডিওটি যখন দেব আপনারা